ওয়ালাইকুম গাইস, দেখুন আমাদের সরাসরি চায়না থেকে মালটা চলে আসছে। এই যে দেখুন, সরাসরি একদম চায়না থেকে আসছে। আমি এইমাত্র একটা বেল খুলে আপনাদেরকে দেখাবো। খুলে ফেলো। আমরা কোনো ডুপ্লিকেট দুই নম্বর কোনো প্রোডাক্ট বিক্রি করি না। লামিয়া ফ্যাশন সবসময় চাই কাস্টমারকে হ্যাপি রাখতে এবং অরিজিনাল প্রোডাক্টটাই কাস্টমারের হাতে পৌঁছে দিতে। উল্টে ফেলো এবার। হ্যাঁ ঠিক আছে, এই টেপটা খুলে ফেলো। আমাদের ওয়্যার হাউসে অনেক আছে, আমি জাস্ট একটা নিয়ে আসলাম এখানে, নিয়ে এসে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, ঠিক এইভাবে আসে ক্রিমগুলো। এই যে অরিজিনাল DICTAMNI cream, একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ক্রিম। আমাদের এখান থেকে অর্ডার করলে আপনি একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ক্রিমটাই পাবেন। সরাসরি আপনাকে খুলে দেখালাম। এই দেখুন, যারা অর্ডার করতে চাচ্ছেন, পাইকারি নিতে চাচ্ছেন অথবা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদেরকে মেসেজ করুন, ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা আমাদের সরাসরি নাম্বারে ফোন দিতে পারেন। ওকে, আমাদের নাম্বার এখানে দেওয়া আছে,
Chilians.
আমাদের নাম্বার এখানে দেওয়া আছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন সরাসরি কল করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে অর্ডার করে ফেলুন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।